ভারতের আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে উপহার হিসাবে দুই জোড়া কবুতর দিচ্ছিল। বন্ধুরা, অবশেষে আমরা গজার মাছের দেখা পেলাম। এই গজার মাছ যেই পর্যন্ত সকাল না হয় এ পর্যন্ত কিন্তু গজার মাছ কোনো প্রকার দেখা দেয় না। এই সেই স্বর্ণের মাছ হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের। খুবই সুন্দরভাবে এই স্বর্ণের মাছটি এক কিনারে বসে আছে এবং এখানকার কর্তৃপক্ষ খুবই সুন্দরভাবে গ্লাস দিয়ে এখানে পানিগুলা মজুত করে রাখছে। এই দৃশ্যটা কিন্তু অসাধারণ এবং আমাকে অনেক মুগ্ধ করেছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 1383 খ্রিস্টাব্দে জিলহজ মাসের 22 তারিখ জন্মগ্রহণ করেন ইয়ামামি দেশে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার, দওগা হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের আজকে গজার মাছ, কবুতর ঘর এবং কি সোনালী মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এখন কিন্তু আপনার ফজরের সালাত আদায় করে এই সিঁড়িগুলো বেয়ে উপরে উঠতে হয় হযরত শাহজালাল রহমতুল্লাহ সমাধিস্থল এবং কবরস্থান এবং মাজারে। সিলেটের এই মাজারে ভোর 4টা দিকে আমরা চলে আসছি। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 1383 খ্রিস্টাব্দে জিলহজ মাসের 22 তারিখ জন্মগ্রহণ করেন ইয়ামামি দেশে। এই আল্লাহর ওলি মৃত্যুবরণ করছেন প্রায় 700 বছর আগে। মাত্র 63 বছরের জিন্দিগি এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। 360 জন আউলিয়ার প্রধান হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই সোনার বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ছিল এক অলৌকিক শক্তি। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির উসিল্লায় সোনার বাংলাদেশে প্রথম কালেমার পতাকা উড়ল। এখনো সকাল হতে অনেক সময়। বন্ধুরা, এই সেই কবুতর ভারতের আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে উপহার হিসাবে দুই জোড়া কবুতর দিচ্ছিল। এখন আপনারা সিলেটে যে জালালী কবুতরগুলা দেখতে পারেন, এগুলা কিন্তু নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহকে দুই জোড়া কবুতর দিছিল। এখন এই শাহজালাল মাজারটি কবুতরে ভর্তি, আর অপর সাইড দিয়ে হলো গজার মাছ। তো বন্ধুরা, এখন সকাল হয়ে গেছে, আমরা দেখি আমরা গজার মাছের দেখা পাই কিনা। বন্ধুরা, অবশেষে আমরা গজার মাছের দেখা পেলাম। এই গজার মাছ যেই পর্যন্ত সকাল না হয় এ পর্যন্ত কিন্তু গজার মাছ কোনো প্রকার দেখা দেয় না। এই গজার মাছকে প্রতিদিন মানুষে কিছু না কিছু খাবার দিয়ে থাকে, তাদের মনে নেক আশা পূর্ণ হওয়ার জন্য। ভাগ্যবান ব্যক্তিরা দেখা পেয়ে থাকে হযরত মুজি শাহ মাজার। এখানে কিন্তু আপনার মোমবাতি, আগরবাতি এগুলা জ্বালানো হয়। এটা আপনার 1965 খ্রিস্টাব্দে নির্মিত। বন্ধুরা, আমরা চলে আসলাম একটি পুকুরের সামনে। এখানে কোনো প্রকার কিছু দেখা পাই নাই। তো আমরা এখন যাইতেছি স্বর্ণের মাছ দেখার জন্য। তো হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজারে আপনারা অনেকেই স্বর্ণের মাছ দেখে থাকেন এবং কি অনেকেই এই জায়গাটি চেনেন না। তো জায়গাটি ডিটেলস আমি ভিডিও লাস্টে দিয়ে দেব। তো বন্ধুরা, এদিক দিয়ে আমি চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের যে স্বর্ণের মাছের পুকুর আছে সেটি। তো বন্ধুরা, আমরা দেখি আমরা স্বর্ণের মাছের কোনো প্রকার দেখা অথবা সন্ধান পাই কিনা। তো এখানে কিন্তু খেজুর গাছগুলা অত্যন্ত চমৎকার এবং এখানকার কর্তৃপক্ষ খুবই সুন্দরভাবে গ্লাস দিয়ে এখানে পানিগুলা মজুত করে রাখছে। এই দৃশ্যটা কিন্তু অসাধারণ এবং আমাকে অনেক মুগ্ধ করেছে। তো বন্ধুরা, আপনাদেরকে চতুর্পাশটা ঘুরে দেখানোর চেষ্টা করব এবং হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজারের একটি বিশাল বড় পাতিল আছে, সেটি আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। I am so sorry, আমি খুবই দুঃখিত। তো এখানকার কর্তৃপক্ষ কত চমৎকারভাবে এই পানিগুলা মজুত করে রাখছে। এখানে কিন্তু আপনার স্বর্ণের মাছের দেখা মেলে। তো আমরা দেখব স্বর্ণের মাছ পাই কিনা। তো পানিগুলা ঝর্ণার মতো পড়তেছে, অসাধারণ। তো বন্ধুরা, আমরা এই স্বর্ণের মাছের দেখা পেয়ে গেলাম। তো ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি মাছ, এটি কিন্তু স্বর্ণের মাছ। আপনাদেরকে অপর সাইড দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই সেই স্বর্ণের মাছ হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজারের। খুবই সুন্দরভাবে এই স্বর্ণের মাছটি এক কিনারে বসে আছে, কোনো প্রকার লড়চড় এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে না। তো বন্ধুরা, এখানকার কর্তৃপক্ষ এখানে মোমবাতি, আগরবাতি বিক্রি করে থাকে। এদিক দিয়ে আপনারা দেখতে পারতেছেন। তো বন্ধুরা, আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার থেকে ব্যাক করতেছি। শাহজালাল রহমতুল্লাহের জীবন কাহিনী যদি আপনারা জানতে চান অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। নেক্সট একটা আমি ব্লগ নিয়ে আসবো।
সো বন্ধুরা, আপনারা একটি ভবন দেখতে পারতেছেন, অনেক বিশাল বড় একটি ভবন। তো আমরা অনেকটা পথ হেঁটে আসলাম শাহজালাল মাজার থেকে। আমরা এখন বাসের দিকে অগ্রসর হচ্ছি। আমরা সরাসরি বাসের সামনে চলে যাব। তো বন্ধুরা, আমাদের বাসটি সামনে পার্কিং করা আছে। যাতায়াত পরিবহন একবারে নিয়েও একটি বাস। হ্যাঁ, তো সিলেটের রাস্তাগুলো দেখুন শাহজালাল মাজারের আশেপাশে। এই যে আমার কাকু আছে। Good morning.
Morning.
কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালোই। তো আপনাদেরকে হাই জানাতেছে, অবশ্যই আপনারা ভালোবাসা নেবেন। তো এই যে আমার বড় ভাই আছে।
হাই।
তো আমরা এখন যাত্রাপথে যাতায়াত পরিবহন ঢাকা কিশোরগঞ্জ। কি অবস্থা? Good morning.
কি অবস্থা?
সবাই একটু বাসে উঠে যায়।
এই যে আমার একটা ব্লগার, ঠিক আছে,
এই যে বাতিজা আছে। তো বন্ধুরা, আমরা আমাদের সকল জিনিসপত্র ক্যারি করা হচ্ছে। আমরা এখন সবাই বাসে উঠবো।
পরে বোঝা যাবে, আগে বোঝা যাবে না।
তো বন্ধুরা, আমরা এখন বাসের ভিতরে প্রবেশ করতেছি।
কেউ না, আসো লোকাল
ড্রাইভার মামা, কি অবস্থা, ভালো আছেন নি? তো মামা খুবই ক্লান্ত হয়ে গেছে, কারণ সারা রাত্র ধরে গাড়ি চালাইছেন। কি অবস্থা, ভালো আছেন?
আমি দুইটা কিনছি, একটা
ভালো আছেন না ভাই?
হ্যাঁ ভাই, খুব ভালো।
না, আমরা তো বিশ্ব রুট আমার পরে আপনারা
তো আমার সিটটা একবারে ভিতরে পড়েছে।
আমরা সবাই এসে পড়েছি না?
এখন আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার থেকে ব্যাক করতেছি। যাই হোক বন্ধুরা, আজকে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের ব্লগটা শেষ করছি। এই শাহজালাল রহমতুল্লাহ মাজারের ব্লগটি বিন্দু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিবেন।
ওই যে বা
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।